তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, ঠিক আছে তো? আর আজকে চলে এসেছে নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে এইটুকুই যে তো তোমাদেরকে পায়রা টায়রা দেখাবো, ঠিক আছে তো? আর এই যে এও আমার সাথে আছে, ঠিক আছে তো? এটা হাই কর দে। এর বাড়ি চারটে পায়রা আছে, ঠিক আছে তো? তার মধ্যে এক জোড়া প্রত্যেকদিন আমাদের বাড়ি চলে আসে। তো চলো সময় নষ্ট করে দেখানো যাক। তো বন্ধুরা দেখো, ঠিক আছে তো? এই যে আমাদের কিন্তু পায়রা থাকার জায়গাই নেই, তাও আমাদের বাড়ি অনেক পায়রা চলে আসে। দেখো এই ঝুড়িটা এখন ওই পায়রার ঘরের ওখানে দিয়ে দেবো, ঠিক আছে তো? তো চলো আর পরে দেখা হচ্ছে। এই যে এই পাশে একটা বাচ্চা ফুটে গেছে, ঠিক আছে? আর এইদিকে একটা ঘর করে দিয়েছি, কিন্তু এই ঘরে থাকে না, হ্যাঁ এই ঘরে কিন্তু থাকে না। আমি এখন এই যে এর সানসেট পর উঠবো, দিয়ে ওই উপরে হচ্ছে এই ইয়েটা টাঙিয়ে দেবো ঝুড়িটা। তো বন্ধুরা দেখো আমি এখন হচ্ছে যেখানে পায়রা আছে, ঠিক আছে? ভয় পাবে আমাকে। তো দেখো কি ভয়, ক্যামেরাটা একটু দে। আছে ওই জায়গাটায় ডিম আছে, ওখানটা ডিম নেই, ওখানটা। এই দেখো গাইজ, এর হচ্ছে পক্স হয়েছে, ঠিক আছে তো? পক্সটা আমি ভাবছি কি করে হাঁটাবো, তো তোমাদের জানা থাকলে কমেন্ট করে অবশ্যই বলবে। তো দেখো বন্ধুরা, আমি এখন ঝুড়িটা টাঙিয়ে দিচ্ছি, ঠিক আছে তো? বাচ্চা ফুটে গেছে। তো বন্ধুরা দেখো, তোমাদের দেখা দেখে আমি পুরো শেষ, ঠিক আছে? এত গরম লাগছে এখানে। তো তোমরা সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ওই জায়গাটায় আমি দিয়ে দিলাম, ঠিক আছে তো? আর এই যে টিনে সব পায়রাগুলো বসে আছে। ওই মেটে মেটে কালারের ওই মাটি ঝুড়িটারও বিশাল সাহস। তো
এই যে দুটো পায়রা বাড়ি আসলো।
হ্যাঁ, পায়রা বাড়ি আসলো, দেখো। তো বন্ধুরা, তো আজকের মতন আমি এইটুকুই দেখালাম, ঠিক আছে তো? এরপরে আমি নেক্সট ভিডিওতে পায়রা নিয়েই আসবো। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর হচ্ছে লাইক করে দিও, ঠিক আছে? আর কোনো চাই না কিছু। তো আর যারা যারা পায়রা কিনতে চাও তাহলে তারা তারা কমেন্ট করে বলো, ঠিক আছে?